শ্যামলী ও অনিকেতের পাতা ফাঁদে পা দিয়ে ধরা পড়ল তীর্থঙ্কর। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলীর কথা অনুযায়ী সকাল সকাল অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে যায় অনিকেত। অনিকেতকে দেখেই অবাক হয়ে যায় অরুণাভ ও তৃষা। তারা ভাবে যে এত কিছু হওয়ার পরেও দাদাভাই কি করে যাচ্ছে অফিসে, কিন্তু অনিকেত জানায় যে সেরকম কিছুই হয়নি, সে অফিসে যাবে আর তার সেখানে নিজস্ব কিছু জিনিস রয়ে গেছে, সেগুলো তো নিয়ে আসতেই হবেই। এরপর অনিকেত অফিসে চলে যায়, শ্যামলীকে ডেকে নিয়ে যায়। শ্যামলীও রেডি হয়ে বেরিয়ে যায়। এরপর অনিকেত অফিসে যায়। অনিকেতকে অফিসের সবাই দেখে অবাক হয়ে যায়। অনিকেতের স্টাফেরা জিজ্ঞাসা করে যে স্যার আপনি কালকে এত কিছু হওয়ার পর আবার এসেছেন? তখন অনিকেত বলে, কেন আসবো না, আমি যা করেছি ঠিকই করেছি, তার জন্য আমার কোনো অনুতাপ বা কোনো কিছুই নেই, যা হয়েছে খুব ভালো হয়েছে। এরপর মন্দারকে একটা কফি আনতে বলে। মন্দার বলে, দাদা ভালোই অভিনয়টা হচ্ছে, চালিয়ে যান, সবাই আপনার দিকেই তাকিয়ে রয়েছে। অনিকেত বলে যে যেটা হয়েছে ভালো হয়েছে, আমি এই কোম্পানি থেকে কি সুযোগ সুবিধা পেয়েছি, কিন্তু আমি যে ইমেলটা ওই কোম্পানিকে পাঠিয়েছি ওরা আমাকে আরও বড় ভালো সুযোগ দিতে চলেছে, বড় একটা প্যাকেজ দিচ্ছে, তাহলে আমি কেন সেই সুযোগ নেব না? তখন তারা বিশ্বাস করতে পারে না অনিকেতের কথা। তারা জিজ্ঞাসা করে, বলে স্যার আপনি এরকমটা করতে পারেন, আমরা তো বিশ্বাস করতে পারছি না, তাহলে তীর্থঙ্কর স্যার যা বলেছিল সবই ঠিক? অনিকেত বলে, হ্যাঁ সেটাই ভেবে নাও, কিছুটা ঠিক কিছুটা ভুল, যে কোনো একটাই হবে। এরপর শ্যামলী এসে অনিকেতকে অভিনয় করতে দেখে বলে যে যা করছে স্যার একদম ঠিক করছে, এবার হয়তো আমাদের পাতা ফাঁদে পা দেবে ওই তীর্থঙ্কর। অনিকেতের স্টাফেরা অনিকেতকে জিজ্ঞাসা করে যে স্যার আপনাকে কত টাকা ওরা দিচ্ছে? তখন অনিকেত জানায় যে দু কোটি টাকা দিচ্ছে। এটা শুনে সবাই অবাক হয়ে যায়, বলে কলকাতার মতো এই জায়গাতে কে আপনাকে এরকম টাকা দেবে? অনিকেত বলে যে সেরকম লোক পেলে নিশ্চয়ই দেবে, আর আমার মধ্যে সেই কোয়ালিটি আছে তাই আমাকে দিচ্ছে, আর ওরা তো আমাকে চাকরিটা দেওয়ার জন্য আজকে আমাকে সন্ধেবেলা একটা হোটেলে ডেকেছে, সেখানেই সব কিছু কথাবার্তা ফাইনাল হবে। এরপর ওখান থেকে অনিকেত চলে যায়। অনিকেতের সব স্টাফেরা তো শুনে অবাক হয়ে যায়। সেই কথা এসে তীর্থঙ্করকে জানায়। তীর্থঙ্কর বলে যে আমি জানতাম তো ওই লোকটি লোভী, আর ও যে এই রকম কাজ করতে পারে আমি তো আগে থেকেই বলেছিলাম, তোমরা তো নতুন লোক আসলেই মাথায় নিয়ে নাচো। তারপর তীর্থঙ্কর জিজ্ঞাসা করে যে কত টাকা দিচ্ছে? তখন তারা জানায় যে দু কোটি। সেটা শুনেই তীর্থঙ্কর অবাক হয়ে যায়। তীর্থঙ্কর বলে যে আমি করলাম কাজটা আর অনিকেত স্যার পাচ্ছে ওই দু কোটি টাকা, আমার প্রমোশন হবে নাকি আমি জানি না, কিন্তু স্যারের তো সব দিক থেকেই দেখছি লাভবান হয়ে গেল, আমি এটা তো হতে দিতে পারি না। তীর্থঙ্কর মনে মনে এইসব কথাগুলো ভাবে। এদিকে অনিকেত আর শ্যামলী তীর্থঙ্করের উপর নজর রাখে। তীর্থঙ্করকে দেখে বুঝতে পারে যে তীর্থঙ্কর রাগে জ্বলে পুড়ে মরছে। শ্যামলী বলে আমাদের ঔষধটা মনে হয় কাজে দিয়েছে। এরপর বাড়ির সবাইকে শ্যামলী সব শিখিয়ে পড়িয়ে ওই হোটেলে নিয়ে আসে। আজকে কিন্তু অভিনয়টা ভালো করে করতে হবে, তাহলেই কিন্তু আমরা স্যারকে নির্দোষ প্রমাণ করতে পারবো। এদিকে অনিকেতের বাবা দুই দাদু এসে হাজির হয়, তিনিরা ছদ্মবেশ নেয় ওই কোম্পানির। এদিকে একজন ছদ্মবেশে অনিকেতের বাবা দাদুদের উপর লক্ষ্য রাখতে থাকে, কিন্তু অনিকেতের দাদু আর বাবা বুঝতে পারে না যে তাদের উপর কেউ লক্ষ্য রাখছে কিনা। এদিকে অনিকেত আর শ্যামলী ওই হোটেলেই অপেক্ষা করতে থাকে।
রিসেপশানে বলে আসে যে অনিকেত মল্লিক যদি আসে আমাদের সাথে দেখা করতে পাঠিয়ে দেবেন। এই কথা বলে অনিকেতের বাবা নিজের রুমে আসে, কিন্তু তারা বুঝতে পারে না যে তাদেরকে কেউ ফলো করছে কিনা আর যাকে সন্দেহ করেছে সে এখানে এসেছে কিনা। এইসব ভেবে তারা অস্থির হয়ে পড়ে। শ্যামলী বলে, এত অস্থির হলে হবে না, আমাদের ফাঁদে ঠিকই পা দেবে। এদিকে একজন মুখোশধারী আড়াল থেকে অনিকেতের বাবা আর দাদুর উপর লক্ষ্য রাখতে থাকে। তারা কত নম্বর রুমে গেছে সে সমস্তটা শুনে তাদের পেছনে ধাওয়া করতে থাকে। সো বন্ধুরা, তাহলে কি তীর্থঙ্কর লোভ সামলাতে না পেরে অনিকেতের বাবা আর দাদুর সাথে দেখা করতে এসেছে? অনিকেত যে চাকরিটা পেয়েছে সেটার ব্যাপারে ভাঙচি দিতে সে কি এবার সমস্ত সত্যিটা স্বীকার করে নেবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।